আমি আমার বলে আমি, আমি আমার বলে আমি সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতে কবরেতে চলিলাম। যদি বলা হয় ভাইজান নামাজ পড়ছেননি? না, আমি আমার দোকান রেখে আমি নামাজ পড়তে পারি না, সময় আমার নাই। ভাইজান নামাজ পড়ছেননি? না, আমি গাড়ি চালাই, কখন আমি গাড়ি দিয়ে আমি নামাজ পড়বো সময় নাই। ভাই আপনি নামাজ পড়ছেননি? ভাইজান ডাক দিয়ে বলে না, আমি ব্যাংকে, আমি অফিসে চাকরি করি, ছুটি আমার নাই, নামাজ আমি কোন জায়গায় পড়বো? এ ভাই, এই যে এই বিল্ডিংটা কার? বান্দা বলে আমার। এই জমিটা কার? বান্দা বলে আমার। কথা বলেন ঠিক কিনা? এই সাইকেল মোটরটা কার? আমার। এটা কার? আমার। আমি আমার বলে আমি সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতে কবরেতে চলিলাম। এই বাড়িটা আমার, এই গাড়িটা আমার, এই জমিটা আমার। কই যখন মালাকুল মউত ফেরেশতা যখন আপনি আমার সামনে হাজির হয়, মালাকুল মউত যখন ফেরেশতা যখন চলে আসে, জানটা যখন কবজ করে নেয়, ওই সময় যখন খাটনির মধ্যে উঠায়, কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, হাতে দেখা হয় হাতের মধ্যে কিছুই নাই, খালি হাত, কথা কয় না, ঠিক আছে কিনা বান্দা? ওই যে আমি বলছিলাম আমি আমার বলে আমি সবই বিনাশ করিলাম, অবশেষে খালি হাতে কবরেতে চলিলাম। এই যে পাশেই কবরস্থান, এখানে কত কত মানুষ শুয়ে আছে রে, কত মুরব্বিয়ানে কেরাম, কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা, কত জমিনওয়ালা এই জায়গায় শুয়ে আছে, খালি হাতে পড়ে আছে। একদিনও সন্তান খোঁজ নেওয়ার জন্য আসে না, একদিনও বিবি খোঁজ নেওয়ার জন্য আসে না, একদিনও মেয়ে খোঁজ নেওয়ার জন্য আসে না, একদিনও সন্তান খোঁজ নেওয়ার জন্য আসে না। কিন্তু বাবার সম্পত্তি দিয়ে আজকে আমি টাকাওয়ালা, আজকে আমি জমিওয়ালা, আজকে আমি গাড়িওয়ালা, আজকে আমি বাড়িওয়ালা, কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, বাজ আ বাজ আ, হাজার বার তওবা শেখাস্তি বাজ আ, ফিরে এসো, ফিরে এসো বান্দা, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। আমার আল্লাহ আহকামুল হাকিমিন, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে শুধু বাহানা খুঁজবে মাফ করে দেওয়ার জন্য। বান্দা আয়, আমি আল্লাহ তোর জীবনের যত গুনাহ করছিস, যত অন্যায় করছিস, তোর গুনার দিকে তাকাইয়া অপমান বোধ হইয়া, লজ্জিত হইয়া আমি আল্লাহ আমার কাছে খালেজ দিলে তওবা কর, আমি আল্লাহ তোকে জীবনের গুনাহগুলো মাফ করিয়ে পুত পবিত্র বানায়া আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।